তো ওই জুম মিটিংয়ে আমি ছিলাম। সেখানে জামাত শিবিরের নেতাকর্মীরা যে আলোচনা করেছেন যে তারা জেএফকে বিমানবন্দরে যাবেন এবং তাদের নেতা ডাক্তার তাহের সাহেবকে প্রোটোকল দিবেন এবং প্রোটোকল দিয়ে তারা তাকে রিসিভ করবেন। তো সেখানে আলোচনা হয়েছিল যে কম বেশি মিনিমাম তিনশত নেতাকর্মী এয়ারপোর্টে হাজির থাকতে হবে। মিটিংয়ে এটি সিদ্ধান্ত হয়, মিনিমাম তিনশত, আর যদি বেশি হয় তাহলে welcome. তো আমি স্পটে যে লোকটা ছিলেন, নামটা নাই বা বলি, উনি পাঞ্জিরি শিল্পী গোষ্ঠীর একজন পরিচালক ছিলেন বাংলাদেশে, একসময় ছাত্র শিবির করতেন, এখন যুক্তরাষ্ট্রে থাকেন। ওনার সাথে বিস্তর আলাপ হয়েছে আমার, যদিও ওনার একটা সাক্ষাৎকার নিলেই ভালো হইতো, কিন্তু আসলে আমার হাতে সময় নেই। তো মানে একেবারে আদ্যপান্ত আমি তার কাছ থেকে জানলাম বিষয়টা। তো প্রথমত সেখানে জামাত শিবিরের প্রায় পাঁচ শত নেতাকর্মী উপস্থিত ছিলেন এবং ডক্টর মোহাম্মদ তাহের সহ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে প্রতিনিধি দল আসছেন, তারা জেএফকে বিমানবন্দরের চার নম্বর চার নম্বর আবারও বলছি চার নম্বর গেটে তাদের আসার কথা, নামার কথা। আপনারা জানেন যে জেএফকে এয়ারপোর্টে আটটা আটটা গেট আছে। তো এখন জেএফকে এয়ারপোর্টে কনস্ট্রাকশন চলে, রিপেয়ারিং রিপেয়ারিং এর কাজ চলে, যে কারণে পার্কিং লটটা খোলা নেই, পার্কিং লটে কনস্ট্রাকশনের কাজ চলে। তো শুধুমাত্র আমরা গেট বলি, যদিও এখানে টার্মিনাল বলা হয়। আপনারা যদি আবার অনেকে মাইন্ড করতে পারেন যারা যুক্তরাষ্ট্রে থাকেন বা নিউ ইয়র্কে থাকেন, বলছেন না ভাই আবার গেট পাইলেন কোথায়, <laughs> টার্মিনাল আর কি। তো আট নম্বর টার্মিনালের পার্কিং লটটা খোলা, আর চার নম্বর টার্মিনালটা কনস্ট্রাকশনের আন্ডার কনস্ট্রাকশন। তো সঙ্গত কারণেই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে আপনারা যারা গাড়ি নিয়ে যাবেন, গাড়িটা টার্মিনাল এইটে পার্কিং করে আসবেন এবং সেখান থেকে হেঁটে টার্মিনাল ফোরে আসবেন, অ্যারাইভালে আর কি। তো মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রায় পাঁচ শত জামাত শিবিরের নেতাকর্মী জেএফকে বিমানবন্দরের টার্মিনাল নাম্বার ফোরের অ্যারাইভালের গেটে গিয়ে একেবারে তারা দাঁড়িয়ে গেছেন তাদের নেতাকে রিসিভ করার জন্য। এর ভিতরে আবার সন্ত্রাসী লীগ প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়েছে ডেমনস্ট্রেশন করার জন্য টার্মিনাল এইটে। সন্ত্রাসী লীগ কিন্তু ডেমনস্ট্রেশন করার জন্য টার্মিনাল এইটে অনুমতি নিয়েছেন।
তো আবার বিএনপির যে নেতাকর্মীরা, তাদের সংখ্যাটাও কম বেশি একশো ছিল, কিন্তু তারাও টার্মিনাল এইটে গিয়ে দাঁড়িয়ে আছে। আমার বুঝে আসলো না, জামাত শিবিরের নেতাকর্মীদের কাছে তথ্যটা আছে যে তারা ল্যান্ড করবেন টার্মিনাল ফোরে, তাদের মানে তথ্য অনুযায়ী তারা মিটিং করেছে, সিদ্ধান্ত নিয়েছে কত লোক সেখানে যাবে। তো তারা যথারীতি আট নম্বর টার্মিনালে, সরি চার নম্বর টার্মিনালে গিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু বিএনপির নেতাকর্মীরা কম থাকুক আর বেশি থাকুক, তারা গিয়ে দাঁড়িয়ে আছেন আট নম্বর টার্মিনালে। আমার বুঝে আসলো না। আবার লীগ, সন্ত্রাসী লীগের কর্মীরা টার্মিনাল নাম্বার এইটে তারা অনুমতি নিয়েছেন ডেমনস্ট্রেশন করার জন্য, কিন্তু ঠিকই তারা টার্মিনাল ফোরে এসে হাজির। তো এখানে বাংলাদেশ কনসুলেটের কোনো গেম আছে কিনা সন্দেহ করাই যায়। আবার হয়তো ইশরাত আপা মাইন্ড করতে পারেন যে নাইব আলী ভাই আপনি তথ্য না জেনে কথা এভাবে বলা তো ঠিক না। না, আমি তথ্য জানি না, আমি সন্দেহ করছি। আপনি হয়তো মাইন্ড করতে পারেন, যেহেতু আপনি ওখানকার একজন কর্মকর্তা, আপনার সাথে আমার সম্পর্ক ভালো, বলে ফেলতে পারেন যে নাইব ভাইয়ের সাথে সম্পর্ক ভালো, অথচ আমাদের বিরুদ্ধে উনি লাইভে কথা বলছেন। এটা আমি সন্দেহ করছি। যদি আপনাদের ইনভলভমেন্ট না, আপনারা কোনো গেম না খেলেন, যদি আপনাদের কোনো ইনভলভ না থাকে, ইনভলভমেন্ট না থাকে, আমার কোনো আপত্তি নেই। বাট পরিস্থিতি বলে দিচ্ছে যে কোনো কনসুলেটের গেম থাকলেও থাকতে পারে। আবার বিএনপির গ্রুপিং আছে, আপনারা জানেন, এটা আওয়ামী লীগেরও গ্রুপিং আছে। তো শুনলাম যে একটা গ্রুপের টার্মিনাল ফোরে আসার কথা, আর একটা গ্রুপের টার্মিনাল এইটে যাওয়ার কথা। তো যে গ্রুপে টার্মিনাল ফোরে আসার কথা সেই গ্রুপ আসে নাই। আচ্ছা যাই হোক, কিন্তু ঠিকই আওয়ামী লীগের গ্রুপ এখানে এসে হাজির। তো আমি যে কনসুলেটের একটা গেম থাকতে পারে এই সন্দেহটা কেন করছি? জামাত শিবিরের প্রায় পাঁচশত নেতাকর্মী টার্মিনাল ফোরে গিয়ে দাঁড়িয়ে আছে তাদের নেতাকে রিসিভ করার জন্য, welcome করার জন্য। কিন্তু ওখানে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের কাছে তথ্য আসে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফরসঙ্গী যে সমস্ত রাজনৈতিক নেতা, জাতীয় নেতারা এসছেন, তাদেরকে বাংলাদেশ কনসুলেট প্রোটোকল দিয়ে হোটেলে নিয়ে গেছেন, অতএব আমাদের আর এখানে থাকার দরকার নাই। তো তারা ফটো সেশনের মতো করে কিছু ভিডিও চিত্র ধারণ করে কিছু পিকচার টিকচার নিয়ে তাদের নেতাকর্মীদেরকে বিদায় করে দিয়েছেন যে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের বিএনপি মহাসচিব, আমাদের জামাতের নায়েবে আমির, আমাদের এনসিপির দুই নেতা নেত্রী, তাদের সবাই কনসুলেটের প্রোটোকলে হোটেলে চলে গেছেন। অতএব ফর নাথিং আমাদের এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে নেই, অতএব আমরা চলে যাব। তো নেতৃবৃন্দের নেতৃবৃন্দের নির্দেশ মোতাবেক জামাত শিবিরের নেতাকর্মীরা অলরেডি আপনার বিমানবন্দর ত্যাগ করেছেন, কিন্তু দায়িত্বশীল পর্যায়ের কিছু নেতা তখনও বিমানবন্দরে আছেন। হঠাৎ করে তারা জানতে পারেন যে না, তারা এখনো বিমানবন্দরের ভিতরেই আছেন। তখন এই যে ছড়িয়ে ছিটিয়ে পড়া জামাত শিবিরের নেতাকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন, তারা সবাই বাসায় ফিরে যাচ্ছেন, কেউ ম্যানহাটনে যাচ্ছেন, হায়াত হোটেলের সামনে।
তো আবার কল করা হয় যে না, তারা আসলে হোটেলে যায়নি, তারা এয়ারপোর্টের মধ্যেই আছেন, অতএব আপনারা ফিরে আসেন। তো এতে করে হয়েছে কি, সব লোককে তো আর ফিরানো সম্ভব না, আবার গাড়ি পার্কিং করা, আবার ওখান থেকে হেঁটে আসা, মানে একটা নাজেহাল অবস্থা। তো যাই হোক, সেই পাঁচ শত নেতাকর্মীর ধরেন প্রায় অর্ধেক আর ব্যাক করে নাই, তারা চলে গেছেন, বাকি অর্ধেক তারা ব্যাক করেছে। ইন the mean time সন্ত্রাসী লীগের সন্ত্রাসী লীগের নেতাকর্মীরা কিন্তু টার্মিনাল ফোরে এসে হাজির। তো তড়িঘড়ি করে সেই আড়াইশো বা কম বেশি জামাত শিবিরের নেতাকর্মীরা আবার টার্মিনাল ফোরে ব্যাক আসছেন। ব্যাক আসার পর আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো কনসুলেট প্রোটোকল দিয়ে হোটেলে নিয়ে গেছে আর কি। তো বাকি যে প্রতিনিধি দল, মানে বিএনপির মহাসচিব, জামাতের নায়েবে আমির, এনসিপির দুই নেতা, এই চারজন, তারা একসাথেই কিন্তু টার্মিনাল ফোর দিয়ে বের হচ্ছিলেন। তো বের হওয়ার সময় ওনারা বের হয়েই দেখেন যে ওনাদের কোনো নেতাকর্মী সামনে নাই, সব জামাত শিবিরের লোকজন। আর জামাত শিবিরের লোকজনকে আমাদের মহাসচিব সাহেব আবার পছন্দ করেন না, উনি বাম ঘরানার মানুষ, তো জামাত শিবিরের লোকজনকে পছন্দ করেন না। তো আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, এটা যার সাথে আমার কথা হয়েছে তিনিও বলেছেন যে আমাদের লোকজন যখন দেখেছেন যে মির্জা ফখরুলকে, আক্তারকে, জারাকে রিসিভ করার জন্য তাদের দলের কেউ নাই, তো তখন মানে বিবেকের তাড়নায় বা মানবিক দৃষ্টিকোণ থেকে তারা চিন্তা করলেন যে তারা তো আমাদের দেশের জাতীয় নেতা, আমরা বিদেশে থাকি, সুতরাং এখানে সন্ত্রাসী লীগের দ্বারা তারা আক্রান্ত হলে এটা আমরাই আক্রান্ত হব। ইভেন যে মিটিংয়ে আমি ছিলাম সেই মিটিংয়েও তারা এভাবেই কথাবার্তা বলেছেন যে সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরাও যাবে, অতএব তারা তাদের নেতাকে রিসিভ করবে, আমরা আমাদের নেতাকে রিসিভ করব। যদি তারা মনে করে যে আমরা একসাথেই করব, অসুবিধা নাই। বাংলাদেশে আমাদের রাজনৈতিক মত পার্থক্য আছে, আমরা এক দল আরেক দলের মধ্যে বিরুদ্ধে কথাবার্তা বলছি, কিন্তু এখানে তো সবাই একসাথেই আসছেন, একই বিমানে আসছেন, একই সফরে আসছেন, অতএব এখানে এই ধরনের কোনো রেশারেশি থাকবে না। তো সেভাবেই কিন্তু সিদ্ধান্ত হয়। কিন্তু দেখা গেল যে বিএনপির একজন নেতাকর্মীও বা এনসিপির একজন নেতাকর্মীও সেখানে নাই। তো তারা তো দেখতেছে যে সন্ত্রাসী লীগের লোকজন কার্তিক মাসের কুকুরের মতো ঘেউ ঘেউ করতেছে, তো ওরা তো পাইলে অপমান অপদস্থ করবে, হেনস্থা করবে, অতএব ওদের থেকে আমাদের এই জাতীয় নেতাদেরকে সেভ করতে হবে। তো প্রথমে মির্জা ফখরুলকে, প্রথমে সবার আগে মির্জা ফখরুলই বের হয়েছেন। আপনারা খেয়াল করেছেন ভিডিওতে একজন বলছিলেন, উনি আমার পরিচিত, মানে যারা গিয়েছেন ওখানে সবাইকেই আমি চিনি, নেতৃত্ব পর্যায়ের একেবারে কর্মী পর্যায়ের যারা আছেন সবাইকেই আমি চিনি, হাতে গোনা হয়তো দু একজনকে আমি নাও চিনতে পারি, বাট সবাইকেই আমি চিনি। উনি বারবার বলছিলেন যে স্যার, আমরা জামাত শিবিরের লোকজন আছি, আমরা আপনারা সবাই একসাথে থাকেন, আপনাদেরকে আমরা প্রোটোকল দিয়ে গাড়িতে তুলে দেই। মানে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আক্তার, ডক্টর জারা, এই চারজনকেই একসাথে করে আমরা প্রোটোকল দিয়ে আপনাদেরকে গাড়িতে তুলে দেই। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাত শিবিরের লোকজনকে কেয়ার করেন নাই। উনি তখনও বিশ্বাস, ওনার দীর্ঘ মানে বিশ্বাস যে তার দলের নেতাকর্মীরা ফুল হাতে দাঁড়িয়ে আছেন, তাকে রিসিভ করবেন ফুল দিয়ে। কিন্তু আসলে তো কেউ ছিল না, সবাই তো টার্মিনাল এইটে, আর যে অংশের এখানে আসার কথা তারা আসে নাই। তো উনি হন হন করে হাঁটা শুরু করেছেন। আর কনসুলেটের একজনকে দেখলাম তার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলেন, উনি হাত জোর করে ছুটাই নিলেন। তো যাই হোক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাত শিবিরের নেতাকর্মীদের অনুরোধ রাখেন নাই, তিনি একা একাই বীরের মতো হাঁটতে হাঁটতে গাড়ির দিকে রওনা হয়েছেন। আর আপনারা জানেন যে ইদানিং বিএনপির সাথে এনসিপির একটা অ্যালায়েন্স হওয়ার একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেছেন যে সালাউদ্দিন আহমেদের সাথে নাহিদ সাহেব গিয়েছেন মহিবুল্লাহ বাবুনগরীর সাথে দেখা করতে, তো তার মানে তাদের সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং চলতেছে। তো আক্তার যারা দেখলো যে বিএনপি মহাসচিব রওনা হয়েছেন, তো আমরাও তার পিছে পিছেই যাই। তাদেরকেও বলা হয়েছিল, মানে তিনজনকেই বলা হয়েছে যে যেহেতু আপনাদের কোনো নেতাকর্মী এখানে নাই, আসেন চারজনকেই আমরা একসাথে প্রোটোকল দিয়ে আপনাদেরকে গাড়িতে তুলে দেই। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু শোনেন নাই, আর যেহেতু তাদের সাথে এনসিপির একটা অ্যালায়েন্স হতে যাচ্ছে, এই জন্য আক্তার যারা দেখলো যে তাদের নেতা, মানে অ্যালায়েন্স যেহেতু হতে যাচ্ছে, সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি তাদের টান, তাদের দুর্বলতা অনেক কিছুই আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দিকে। আর তারা জামাতের নেতাকর্মীরা বা শিবিরের নেতাকর্মীদেরকে বা ডক্টর তাহেরকে পর ভেবেছেন, প্রতিবেশী ভেবেছেন। এই হিসাবে ডাক্তার জারা এবং আক্তার আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পিছে পিছে হাঁটা শুরু করেছেন। তো এখন বিষয়টা চিন্তা করেন যে জামাত শিবিরের নেতাকর্মীরা ছিল পাঁচ শত, মিস ইনফরমেশনের কারণে তারা কমে হয়ে গেল আড়াইশো। এই আড়াইশোর মধ্যে এখন আপনার ডক্টর তাহেরকে কারা প্রোটোকল দেবে, আক্তার জারাকে কারা প্রোটোকল দেবে, আর মির্জা ফখরুলকে কারা প্রোটোকল দেবে, বলেন এটা কি সম্ভব? তারপরেও একটা বড় অংশ ডক্টর তাহেরকে প্রোটোকল দিয়েছে, আরেকটা অংশ মির্জা ফখরুল, জারা এবং আক্তারকে প্রোটোকল দিয়েছে। কিন্তু এটা বলতে দ্বিধা নেই যে মির্জা ফখরুল এবং আক্তার জারা এই তিনজনকে জামাত শিবিরের লোকজন যারা প্রোটোকল দিয়েছেন তার সংখ্যাটা ছিল অনেক কম, যে কারণে এই কার্তিক মাসের কুকুরের মতো যারা ঘেউ ঘেউ করছিল তারা গালিগালাজ, আপনারা শুনেছেন যে যারাকে কতটা অশ্রাব্য অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। আমি এত কষ্ট পাচ্ছিলাম যে এই এই বেয়াদবগুলির কি মা বাপ, মানে মা নাই, বোন নাই, মানে যে সমস্ত ভাষা প্রয়োগ করছিল একজন নারীকে, তার রাজনৈতিক মতাদর্শ আলাদা হতে পারে, সে আমাদের পছন্দ নাও করতে পারে, কিন্তু নারী তো, একজন নারীকে এই যে অশ্রাব্য অশ্লীল ভাষায় গালিগালাজ করলো, তাদের এই গালিগালাজ কি তার মা বোন শুনবে না? শুনবে তো। প্রকাশ্যে গালি, মানে ওটা তো আর আমি ভাষায় বলতে পারবো না, জীবনে কোনোদিন বলছি কিনা তাও জানি না, ছাত্র জীবনে ছোটকালেও হয়তো বলি নাই, সম্ভব না, আমার মুখে এটা আসা সম্ভবই না। তো এই গালিগালাজ একজন নারীকে উদ্দেশ্য করে করা হয়েছে, আক্তারকে করেছে, মির্জা ফখরুলকে করেছে, লাথি মারতে লাথি মারার চেষ্টা করেছে, স্যান্ডেল খুলে নেওয়ার চেষ্টা করেছে, মানে এমন কোনো হীন আকাম নেই যা এই কার্তিক মাসের কুকুরের মতো যারা ঘেউ ঘেউ করেছে তারা করে নাই। তো যাই হোক, তো এই কারণে আক্তার ডিম খেয়েছে। অর্থাৎ সোজা বাংলায় যদি আমি বলি, তারা যদি জামাত শিবিরের নেতাকর্মীদের কথা শুনতো তাহলে এতটা হেনস্থা, এতটা অপমান অপদস্থ, এই এতটা ডিম খাওয়া খাওয়াই কিছুই হতো না। কিন্তু তারা তো জামাত শিবিরের নেতাকর্মীদের কথা শুনে নাই। এটা হচ্ছে বটম লাইন। দেখেন, জামাত শিবিরের নেতাকর্মীরা বাংলাদেশে তো এখন রাজনৈতিক প্রতিপক্ষ তারা, তাই না? এনসিপি যেহেতু বিএনপির সাথে অ্যালায়েন্স করতেছে, তো তার মানে এনসিপি বিএনপি জামাতের প্রতিপক্ষ বাংলাদেশে রাজনৈতিকভাবে। তো তারা প্রতিপক্ষ হওয়ার পরেও তাদেরকে সেভ করার চেষ্টা করেছে, রক্ষা করার চেষ্টা করেছে, প্রোটোকল দেওয়ার চেষ্টা করেছে। এরপরেও পাটোয়ারি বলে ফেললো যে তারা খেয়ে না খেয়ে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে পাহারা দিয়েছে, তাদেরকে সেফটি দিয়েছে, তাদের নিরাপত্তা দিয়েছে, অথচ আমাদের নেতা আমাদের নেতাদের উপর হামলা হলো আর জামাতের নেতাকর্মীরা মুখে কুলু কেটে বসে আছেন। আমাকে বলেন, কোন তথ্যের উপর ভিত্তি করে তিনি এই মন্তব্যটা করলেন? ভিডিও তো আছে, ভিডিওতে তো দেখা যাচ্ছে। এখন পাটোয়ারি সাহেব এই মন্তব্যটা করলেন, নিশ্চয়ই আক্তারের সাথে তার কথা হয়েছে, নিশ্চয়ই জারার সাথে তার কথা হয়েছে, যারা এবং আক্তারের কাছ থেকে তথ্য পেয়েই নিশ্চয়ই তিনি এই মন্তব্যটা করেছেন। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আক্তার এবং যারা পাটোয়ারির কাছে মিথ্যা কথা বলেছে, মিথ্যা তথ্য দিয়েছে? এটা কি ধরে নেওয়া যায়? আবার হয়তো অনেকে বলতে পারেন যে নাইব ভাই, পাটোয়ারি তো বিভিন্ন সময় বিভিন্ন কথা বিএনপির বিরুদ্ধেও বলেছে, তাই না? তো হয়তো বা তাদের সাথে কথাবার্তা না বলেই বলে ফেলেছে, হ্যাঁ তাও হতে পারে। কিন্তু কথা হলো যে উনি তো একজন দায়িত্বশীল নেতা এনসিপি, তাই না? ওনার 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 নজরে কি ভিডিওগুলো পড়ে পড়ে নাই? পড়েছে তো। তো তারপরেও তিনি এই মন্তব্যটা কিভাবে করলেন? সমস্যা হচ্ছে কি, এই সেকুলার রাজনীতি যারা করে, কোনটা মিথ্যা কোনটা অনৈতিক এগুলো তারা কেয়ার করে না। রাজনীতির মাঠে আদর্শের রাজনীতি করতে গিয়ে জয়ী হতে হবে, প্রতিপক্ষের কাছে ধরাশায়ী হওয়া যাবে না। মিথ্যা হোক সত্য হোক সবকিছু মিলিয়ে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে আমাদের জয় জয়কার হয়। আপনি দেখেন, যারা একজন নারী, মায়ের জাতি, আমাদের মায়ের জাতি, আমাদের বোনের জাতি, আমাদের মেয়ের জাতি, তো যারাকে জামাত শিবিরের নেতাকর্মীরা প্রোটোকল দেওয়ার চেষ্টা করেছে, তাকে রক্ষা করার চেষ্টা করেছে, আপনারা যারার পোস্ট দেখেছেন, সেখানে একটা শব্দ জামাত শিবিরের, জামাত শিবির নামক একটা শব্দ ব্যবহার করেছে। তাদের যারা তাদের দ্বারা যে তিনি সাহায্য প্রাপ্ত হয়েছেন, তারা যে তাকে তাদেরকে সাহায্য করেছে, একটা শব্দ কৃতজ্ঞতা বশত উচ্চারণ করেছে তার লেখায়? করে নাই। This is the reality. এটাই হচ্ছে জামাত শিবির এবং অন্য দলের মধ্যে পার্থক্য।
একটা শব্দ লেখে নাই। তো তাতে আমার কাছে মনে হয় যে পাটোয়ারির সাথে হয়তো তাদের কথা হয়েছে, কিন্তু মিথ্যা তথ্য দিয়েছে পাটোয়ারির কাছে। তো যে বললাম মিথ্যার কথা, ফখরুল ইসলাম আলমগীর কি করেছে এই সময়? ভারতীয় একটি মিডিয়া এই সময় সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে জামায়াতে ইসলামী তাদের কাছে তিরিশটি আসন চেয়েছিল, আমরা এই তিরিশটি আসন তাদেরকে দেই নাই বলেই পিআর এর দাবি সামনে এনে আমাদেরকে চাপে ফেলছে। আচ্ছা, তাই যদি হয় তো তিনশো আসন, তারা তো বলতেছে দুইশো সত্তর আসন পাবে আর অন্যান্য দল ত্রিশটা আসন পাবে, তাই না? তো জামাতকে যদি ত্রিশটা আসন দিয়েই দেয় তাহলে তো তিনশো আসনই হয়ে গেল, তাই না? তো তাহলে আরো দুইশো সত্তরটা থাকে। হ্যাঁ, জামাতের তিরিশটা দিলেও তো আরো দুইশো সত্তর থাকে। তো জামাতের তিরিশ দিয়ে দিলেই তো এই কাদা ছোড়াছুড়ি হয় না, এই রাজনীতির মাঠ গরম হয় না, তাই না? অনায়াসে একটা ইলেকশন হয়ে গেলে তারা ক্ষমতায় গেলে জামাতের তিরিশটা আসন দিয়ে দিলে একেবারে অনায়াসেই তারা রাষ্ট্র পরিচালনা করতে পারে। কিন্তু না, জামাতকে একটাও দেওয়া যাবে না, তিনশোই খাইতে হবে আমাদেরকে। বিষয়টা কি এরকম? আবার বলছে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেও নির্বাচনে চাই ফখরুল। অনেক কথা। তো যাই হোক, এইটা নিয়ে সারা দেশে যখন তুমুল সমালোচনা হচ্ছে, ইলিয়াস, পিনাকি, আমি, মাসুম, আর যারা আছি আমরা মোটামুটি যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, সাংবাদিক যারা আছে, তুমুল সমালোচনা যখন হয়েছে তখন বলছে কি যে তিনি এই সময় কোনো সাক্ষাৎকারই দেন নাই। আবার বিএনপির মেইন পেজ এবং বিএনপির মিডিয়া সেল তারা বলতেছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এখন আমাকে বলেন, মির্জা ফখরুল বলতেছে তিনি সাক্ষাৎকারই দেন নাই, তো সাক্ষাৎকারই যদি না দেবে এখানে ভুলভালের প্রশ্ন আসবে কেন? মির্জা ফখরুল বলতেছেন সাক্ষাৎকারই দেন নাই, আর বিএনপির মিডিয়া সেল বলতেছে তার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তার মানে সাক্ষাৎকার ঠিকই দিয়েছেন, কিন্তু সেই সাক্ষাৎকারটি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। বলেন, এখন আপনি ফখরুলের কথা বিশ্বাস করবেন নাকি বিএনপির মিডিয়া সেলের কথা বিশ্বাস করবেন? বলেন। তো ওই যে বললাম, যারা সেকুলার রাজনীতি করে এদের কাছে নৈতিকতা বড় নয়, এদের কাছে প্রতিপক্ষের সাথে লড়াইয়ে জিততে হবে, সেটা সেখানে নৈতিকতা থাকুক বা না থাকুক, সেটা সেখানে সত্য থাকুক বা মিথ্যা থাকুক, it doesn't matter. বিষয়টা হয়েছে তাই। তো যাই হোক, প্রথমত তারা বিএনপির নেতা হোক, জামাতের নেতা হোক আর এনসিপির নেতা হোক, তারা সরকারি সফরে এসছেন, তারা সরকারের প্রতিনিধি। কথাটা বুঝে আসছে কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের লোক এবং তার নেতৃত্বেই এই তিন রাজনৈতিক দলের এই চারজন নেতা বা পাঁচজন নেতা তারা এখানে এসছেন, তারা রাষ্ট্রীয় সফরে এসছেন। অতএব তাদের সবাইকেই আমাদের রাষ্ট্র প্রোটোকল দিয়ে হোটেলে নিয়ে যাবে, বাংলাদেশ কনসুলেট তাদেরকে প্রোটোকল দিয়ে হোটেলে নিয়ে যাবে।
এটাই হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের রাষ্ট্র সেটা করেনি। এটা আমাদের কনসুলেটের চরম ব্যর্থতা, এটা আমাদের রাষ্ট্রের চরম ব্যর্থতা। তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য তাদের স্ব স্ব দলের নেতাকর্মী কেন এয়ারপোর্টে যাবে? তারা যেতেই পারে, তাদের নেতাকে welcome করার জন্য যেতেই পারে, কিন্তু তাদের প্রোটোকল পাওয়ার কথা বাংলাদেশ কনসুলেট থেকে, সরকার থেকে। তারা ঠিকই তাদের সরকার প্রধানকে প্রোটোকল দিয়ে হোটেলে নিয়ে গেল, আর তার সফর সঙ্গী সরকারের বাকি প্রতিনিধিদেরকে রাস্তায় ছেড়ে দিয়ে তারা চলে গেল। এটা কি ঠিক হলো? কাজটা কি তারা ঠিক করেছে? করে নাই। এই যে একজন প্রেস মিনিস্টার নাকি দিল্লি স্টারের দালাল গুলাম মর্তজাকে বসিয়ে রেখেছে, কি করেছেন উনি উনি এখানে? বাংলাদেশের জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করতেছে এই লোকটার পিছনে যুক্তরাষ্ট্রে। কি কাজ তার এখানে আমাকে বলেন? সামান্য এই কাজটাও সে করতে পারে নাই সুচারুভাবে। তার সরকার প্রধানকে ঠিকই প্রোটোকল দিয়ে তিনি হোটেলে নিয়ে গেছেন, আর বাকিরা কার খালু? তারা সরকারের প্রতিনিধি না? সরকারি সফরে আসে নাই? তাহলে তাদেরকে কেন প্রোটোকল দেওয়া হয় নাই? প্রথমত তাদেরকে সরকার প্রোটোকল না দিয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে, আর দ্বিতীয়ত মিস ইনফরমেশন দেওয়া হয়েছে। আপনি খেয়াল করেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঠিকই সঠিক ইনফরমেশনটা পেয়েছে, কিন্তু জামাতের নেতাকর্মীরাও সঠিক ইনফরমেশনটা পায়নি, বিএনপির নেতাকর্মীরাও সঠিক ইনফরমেশনটা পায়নি আমার কাছে মনে হয়। তো যাই হোক, ওই যে বললাম এখানে কনসুলেটের কোনো গেম থাকলেও থাকতে পারে। তো ওভারঅল ওই যে বললাম, যাই হবার হয়ে গেছে, যাই হবার হয়ে গেছে। জামাত শিবিরের নেতাকর্মীরা মির্জা ফখরুল আক্তার জারার কাছে যে অনুরোধটা রেখেছিলেন, এই অনুরোধটা যদি তারা রাখতেন তাহলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত না। এই দুইশো আড়াইশো জামাতের নেতাকর্মী এই চারজনকে খুব সুন্দরভাবে প্রোটোকল দিয়ে গাড়িতে তুলে দিতে পারত, ওই সন্ত্রাসী লীগগুলো ধারের কাছেও আসতে পারতো না। কিন্তু ওই যে বললাম, তারা বড় দল, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অহংকারে তেল বাইয়ে পড়তেছে। হ্যাঁ, আরে আমাদের এত বড় দল, যুক্তরাষ্ট্রে আমাদের লোকজন কম আছে, আমরা কেন জামাত শিবিরের প্রোটোকল নিতে যাব, এরকম কিছু হয়তো উনি ভেবে থাকতে পারেন। তো যাই হোক, যা হবার হয়ে গেছে। কিন্তু এরপরেও এনসিপির কি উচিত হয়েছে জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ করা? উচিত হয়নি। ইভেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কৃতজ্ঞতা প্রকাশ করে নাই যে জামাত শিবিরের নেতাকর্মীরা কিছুটা হলেও আমাদেরকে হেল্প করার চেষ্টা করেছে। এখন আপনারা হয়তো বলবেন যে ভাই তাহের তাহেরের গায়ে তো একটা খুরুর আসরও গেল না। ভাই বিষয়টা হলো যে তারা তো তাদের দলের নেতাকে রিসিভ করতে গেছে, তাদের দলের নেতাকেই রিসিভ করবে, এটাই স্বাভাবিক, তাই না? বিএনপির নেতাকর্মীরা গেলে কি গেলে কি তাহেরকে প্রোটোকল দিত? দিত না। তো স্ব স্ব দলের নেতাকর্মীরা স্ব স্ব দলের নেতাকে প্রোটোকল দেবে, এটাই তো স্বাভাবিক। তারপরেও মিস ইনফরমেশনের কারণে তাদের ফিফটি পার্সেন্ট নেতাকর্মী চলে গেছেন, আর যে ফিফটি পার্সেন্ট ছিল সেই ফিফটি পার্সেন্টেরও তো একটা অংশ আপনাদেরকে অন্তত বড় ধরনের বিপদ থেকে তো রক্ষা করেছে, এটা তো অস্বীকার করার উপায় নেই। কিন্তু তারপরেও তো আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন না। সমস্যা হচ্ছে ওখানে।
তো এই যে ঘটনাগুলো ঘটলো, এই জায়গা আমাদের শিক্ষণীয় কি শিক্ষণীয় কি ছিল? একটা বিষয় খেয়াল করবেন যে এই সন্ত্রাসী লীগের যে নেতাকর্মীরা আসছিল, তারা কিন্তু ঠিকই একেবারে পরিকল্পিতভাবে এসেছিল। তারা ডিম মারবে, কারা গালিগালাজ করবে, কারা ভিডিও করবে, হ্যাঁ, কারা স্লোগান দেবে, তাদের কিন্তু পরিকল্পনাটা খুব সুচারু ছিল। কিন্তু আমরা যারা জামাত শিবিরের নেতাকর্মী সেখানে ছিলাম, বিএনপির তো কেউ ছিল না, জামাত শিবিরের যারা ছিল, বিএনপি তো চরম ভুল করেছে, ওই ভুল নিয়ে আর আলোচনা করতে চাচ্ছি না। বা জামাত শিবিরের নেতাকর্মীরা যারা ছিল তাদের কোন জায়গায় ভুল? তাদের ভুল যেটা ছিল আমার চোখে ধরা পড়েছে, সেটা হচ্ছে যে জুম মিটিং এ সবই আলোচনা হয়েছে, কিন্তু জুম মিটিং এ এইটা আলোচনা হয় নাই যে ডক্টর তাহের ডক্টর তাহেরকে যারা প্রোটোকল দেবে, একেবারে ফ্রন্টে হাতে হাত দিয়ে, একেবারে পিঠ দিয়ে তাকে সেফগার্ডের মতো তাকে নিরাপত্তা দেবে, সেখানে কিছু ইয়াং তরুণ সাহসী মানুষ থাকতে হবে। এই পরামর্শটা নেওয়া দরকার ছিল। আপনারা বলবেন যে আপনিও তো মিটিং এ ছিলেন, আপনি তো বিষয়টা উপস্থাপন করতে পারতেন। বিষয়টা হলো যে চোর পালালে বুদ্ধি বাড়ে, তো আমারও চোর পালিয়ে যাওয়ার পর বুদ্ধি আসছে মাথায়। মানে পরবর্তীতে কখনো যদি এরকম কাউকে রিসিপশনে আমরা আবার যাই, তাহলে আমরা এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা এইভাবে পরিকল্পনা করে যাব যে যারা আমাদের নেতাকে আমরা প্রোটোকল দেব, একেবারে নেতার চারপাশে যে কয়জন লোক থাকবে, আট দশ জন থাক আর বিশ জন থাক, তারা তরুণ হতে হবে, ইয়াং হতে হবে এবং শক্তিশালী সাহসী হতে হবে। এক। দুই হচ্ছে মুরব্বী যারা, মানে নেতৃত্ব যারা যারা দিচ্ছে, তারা ওই সেফগার্ডের ভিতরে থাকবে, নেতার সাথে থাকবে। আর কিছু থাকবে অন্যান্য যারা নেতাকর্মী আছে, একটু নরম সরম বা একটু মাঝ বয়সী টয়সী, তারা ওই সেফগার্ডের চারপাশে থাকবে। আর একটা গ্রুপ হচ্ছে মিডিয়ার কাজ করবে, যারা সোশ্যাল মিডিয়ায় মোটামুটি অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়ায় মোটামুটি পরিচিত, তারা লাইভ করবে, ভিডিও করবে, এসব করবে। কিন্তু এইরকম কোনো পরিকল্পনা আমি সেখানে দেখি নাই। সবাই ভিডিও করতেছে, সবাই লাইভ করতেছে, আবার কথাও বলতেছে, স্লোগানও দিচ্ছে। মানে স্লোগান স্লোগান দেওয়া প্রথমে নিষিদ্ধ ছিল, মানে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে নিষেধ করা হয়েছিল স্লোগান দেওয়া যাবে না। কিন্তু যখন ছাত্রলীগের, I mean এটা বলা ভুল হবে, সন্ত্রাসী লীগ, সন্ত্রাসী লীগের নেতাকর্মীরা যখন স্লোগান দিচ্ছিল ভুয়া ভুয়া বলে, তখন আসলে জামাত শিবিরের নেতৃবৃন্দের এই নির্দেশকে উপেক্ষা করে তখন তারা তাহের তাহের বলে স্লোগান দেওয়া শুরু করে। তো এই জন্য আগামী কোনো নেতাকে যদি আমরা আবার রিসিভ করতে যাই, সেটা বিএনপির ক্ষেত্রে হোক, এনসিপির ক্ষেত্রে হোক আর জামাত শিবিরের ক্ষেত্রে হোক, অবশ্যই এই সন্ত্রাসী লীগকে মোকাবেলা করতে হলে আমাদেরকে আগেই একটা প্রস্তুতি নিয়ে যাইতে হবে যে নেতার চারপাশে কারা থাকবে, তারপরে কারা থাকবে, মিডিয়ার কাজ কারা করবে, স্লোগান কারা দিবে, এই সবকিছু পরিকল্পনা করে একেবারে পাই টু পাই একটা সিস্টেমেটিক আমরা সেখানে যাব। এই ভুল থেকে আমাদের আগামীতে শিক্ষা নেওয়ার আহ্বান সবার প্রতি থাকলো। তো সব মিলিয়ে এই ছিল মোটামুটি অবস্থা। তবে এই জায়গায় সত্য কথা বলতে কি, বিএনপির কোনো নেতাকর্মী সেখানে না থাকা এটা বিএনপির জন্য চরম লজ্জার হয়েছে। এত বড় একটি রাজনৈতিক দল তারা দাবি করে, অথচ তাদের কোনো নেতাকর্মী তাদের দলের সেকেন্ড ইন কমান্ডকে রিসিভ করার মতো একজনও ছিল না। এরপরে আমাদের জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যে রাজনৈতিক দল এনসিপির দুইজন নেতা, তাদেরকেও রিসিভ করার জন্য আমরা বিমানবন্দরে কাউকে দেখি নাই। কিন্তু ঠিকই নিউ ইয়র্কে অর্থাৎ ম্যানহাটনে যখন হোটেলে আক্তাররা উঠেছে, তখন আক্তার তার কোট চেঞ্জ করে তার দলের নেতাকর্মীরা তাকে জোর করে বাইরে নিয়ে আসছে। বাইরে নিয়ে এসে তো স্লোগান দিয়েছে, দেখলেন, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, এরকম স্লোগান শুনছেন না? আমার কথা হলো যে উনি হোটেলে যাওয়ার পর তাকে হোটেল থেকে বের করে নিয়ে এসে আপনি স্লোগান দিচ্ছেন। এয়ারপোর্টে যখন উনি ল্যান্ড করলেন আপনারা কোথায় ছিলেন? ঘোড়ার ঘোড়ার ঘাস কাটতেছিলেন? হ্যাঁ, ঘোড়ার ঘাস কাটতেছিলেন? মিডিয়া সেশন, ফটো সেশন করার জন্য আবার আপনার নেতাকে হোটেল থেকে নিয়ে আসছেন বাইরে স্লোগান দেওয়ানোর জন্য, তাই না? অথচ নেতা ডিম খাইলো তখন আপনি ঘুমাচ্ছিলেন, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন। এই হলো আপনাদের দল করা। ঠিকই দেখেন জামাত শিবিরের নেতাকর্মীরা পাঁচ শত নেতাকর্মী চলে গেছে তাদের নেতাকে প্রোটোকল দেওয়ার জন্য, অথচ আপনাদের কোনো দলের নেতাকর্মীদের কোনো একটা পরিকল্পনাই ছিল না। আমি যদিও আত্মসমালোচনা করলাম যে জামাত শিবিরের কিছু ভুল ছিল, কিন্তু আপনাদের ভুলের তো অন্ত নাই। আপনারা গ্রুপিং করে এক দল আসেন আর এক দল আসেন না। আপনারা ইনফরমেশনই একেবারেই জানেন না যে আপনাদের নেতা কোথায় ল্যান্ড করবে। উনি ল্যান্ড করেছেন টার্মিনাল ফোরে, আর আপনারা যা বসে আছেন আট নাম্বারে। এই হলো আপনাদের রাজনীতি। তো যাই হোক, কথা হলো যে কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। আমি আবারও আক্তারকে আমি চরম ভালোবাসি, পছন্দ করি, কিন্তু আক্তার, আমি জানি না আক্তার কি পোস্ট দিয়েছে, আমি জারার পোস্টটা পড়েছি, আমি খুবই মর্মাহত হয়েছি। জারার পোস্টটা পড়ে আমি খুবই মর্মাহত হয়েছি। তিনি জামাত শিবিরের নামই উল্লেখ করেন নাই, অথচ তাকে প্রোটোকল দিয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা, কিন্তু তাদের প্রশংসা করে একটা শব্দও তিনি লেখেন নাই। এইটা চরম দুঃখজনক, চরম লজ্জাজনক। নারী হিসাবে আমরা তাকে সম্মান দিলাম, কিন্তু যারা সম্মান দিল, যারা নিরাপত্তা দিল, তাদের কৃতজ্ঞতা প্রকাশ উনি করলেন না। এটা দুঃখজনক। তো যাই হোক, আবার সকালে কাজ আছে, আর বকবক না করি, অনেক লম্বা হয়ে গেছে লাইভ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।